হ্যালো গাইস, সকালে গুড মর্নিং। একটা ভাই কমেন্ট করে গেছিলো যে একা একা কীভাবে প্র্যাকটিস করা যায়। যারা একদম নতুন জাস্ট goalkeeper তাদের লেগে একটা নতুন ভিডিও বানাবো, সবাই দেখতে থাকবে। 4-5টা আজকে এক্সারসাইজ করব, সবাই ফলো করবে, দেখবে খুব শীঘ্রই ফিট হয়ে যাবে। নিজেদের মধ্যে বল রিসিভ করা, বল পিছলে না যাওয়ার কারণে সেই এক্সারসাইজগুলো করব, সবাই দেখতে থাকো ভিডিওটা। দেখো প্রথম এক্সারসাইজ এটা করবে তোমরা, বলটাকে নিয়ে হাতের মধ্যে এরকম করে আস্তে আস্তে করতে থাকবে, এভাবে আস্তে আস্তে করবে যেরকম হাতের মধ্যে বলটা রিসিভ হয়। ছোটো ছোটো প্র্যাকটিস এটা এরকম করে 10টা 20টা করতে থাকবে। আমি দুটো তিনটের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরের এক্সারসাইজ হচ্ছে বলটা নিবে, বলটা নিয়ে এরকম করে আস্তে আস্তে এরকম করে নিয়ে যাবে, এইভাবে কোমারটাকে নুয়ে রাখবে। যারা একদম নতুন goalkeeper তাদের লেগে এভাবে যেতে থাকবে। দেওয়ার পর বলটা হাতে আসবে যখন, আস্তে আস্তে তোমার হাতগুলোকে বলটা ধরবে এমনি করে, এরকম করে ধরবে বলটাকে, এইভাবে, এইভাবে নয়, এভাবে বলটা ধরবে, সবাই ধরার চেষ্টা করবে, কারণ বল পিছলে যেতে পারে। এরকম করে তোমার 10টা 20টা এরকম করে দিবে। তারপরের এক্সারসাইজটা যেটা বলটা বুকের মধ্যে ফাবড়িয়ে এরকম করে এরকম করে নামাবে, দেখবে এভাবে বলটা ধরবে, কিন্তু বলটা ধরে এভাবে ধরে এমনি করে বুকে নিয়ে আসার চেষ্টা করবে। তোমরা ডেলি 200 100 যে যখন পারবে, আমি কিছু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এভাবে করতে হবে। যারা একদম মেনলি নতুন goalkeeper তাদের জন্য ভিডিওটা বিশেষ করে। বলটা ঠিকভাবে হাতে বসছে নাকি দেখবে তোমরা বুঝবে। যারা নতুন goalkeeper এভাবে তো ধরতে পারবে না, কোমারটা নুয়াতে পারবে না, কারণ তোমরা ধরবে এরম করে, এভাবে সংসার ধরার চেষ্টা করবে। যারা নতুন goalkeeper তাদের জন্য এভাবে বলটা এরম করে 10টা 20টা করে করতে থাকবে, এরম করে বলটা ধরবে। যারা নতুন goalkeeper বলটা সবসময় আয়ত্তের মধ্যে রাখবে, তোমার হাতে যেরকম বলটা কন্ট্রোল হয় সেরকম ভাবে বলটা ধরবার চেষ্টা করবে, যেন না পিছলে পিছলে বলটা গলে যায়, এরকম করে বলটা ধরবে। তারপরের ভিডিওটা যেটা হবে সেটা তোমাদের সামনে বল হাইট কীভাবে ধরবো বলটাকে সেইভাবে আমার ভিডিওটা বানাবো। এভাবে বলটা ধরবে, 5 টাকা 10টা যেরকম করে পারবে করবে।
এভাবে বল ধরতে থাকবে। যে এক্সারসাইজগুলো করলাম সেটা তোমরা ঠিকভাবে করবে, দেখবে মেনলি তোমরা খুব সহজে বল ধরতে পারবে। যারা নতুন goalkeeper তারা খুব তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে এক্সারসাইজ করবে, দেখবে খুব তাড়াতাড়ি করতে বল ধরতে পারবে। কারণ goalkeeper মানে অনেকভাবে পরিশ্রম করতে হবে, সে পরিশ্রমটা তোমরা মেনলি ভোরবেলায় করার চেষ্টা করবে, সকালে প্র্যাকটিস যেটা করতে হবে, দেখবে খুব শীঘ্রই বল ধরার চেষ্টা করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে তুলে ধরবে।